কেশবপুর নামের একটা ছোট্ট গ্রামে মাধব নামের একটা বয়স্ক লোক থাকতো, তার স্ত্রী মালতী এবং তার তিনটে মেয়েকে নিয়ে। তবে মাধব সবজি বিক্রি করে সংসার চালাতো। তবে মাধবের তিন মেয়ের নাম ছিল পূজা, রত্না এবং কবিতা। কবিতা ছিল সবার চেয়ে ছোট এবং কবিতা ছিল তার বাবা মায়ের খুব আদরের মেয়ে। কবিতা পড়াশোনা করতো এবং সে অনেক বুদ্ধিমতী ছিল এবং তার মায়ের হাতে হাতে সে কাজ করে দিত। কিন্তু কবিতা দুই দিদি কবিতাকে খুব অপমান করত। তোরা দুই বোন শুধু ঘরের মধ্যে বসে বসে সময় কাটাস। একবার তোর কবিতা বোনকে দেখ, সে সব সময় আমার হাতে নাতে কাজ করতে থাকে, কিন্তু তোদের দুই বোনকে যখন দেখি শুধুই বসে থাকিস, শুধুই বসে থাকিস, কোনো একটা ঘরের কুটি পর্যন্ত নাড়িস না। একটু হাতে হাতে কাজ করে দিলে কি ক্ষতিটা হবে একটু শুনি দেখি। হ্যাঁ মা, কবিতা তো একদম ঠিক কাজ করছে। ওর তো শুধু তোমার সাথে সাথে কাজ করা উচিত। ও এত রোদে রোদে কাজ করে, দেখো না গায়ের রং কেমন কালো, আর রোদে রোদে আরও কাজ করলে তো আরও গায়ের রং কালো হয়ে যাবে। হ্যাঁ মা, তুমি ওকে তোমার সাথে সাথে কাজ করাও। হ্যাঁ মা, পূজাদি তো একদম ঠিকই কথা বলছে। আমরা কবিতার মতো যদি কাজ করি তাহলে ওর মতো আমরাও কালো হয়ে যাব। যদি থালা বাসন মাজি তাহলে তো কড়ার পিছনের মতো কালি হয়ে যাব। ওই রোদে গিয়ে যদি জল আনি তাহলে আমাদের শরীরের গায়ের রং পুরো কালো হয়ে যাবে। না না মা, এইসব কাজ তুমি কবিতাকে দিয়েই করাও, আমাদেরকে দিয়ে করাও না। তাহলে পরবর্তীকালে কিন্তু তোমরা অনেক অসুবিধার মধ্যে পড়বে। যদি কোনো ছেলের বাড়ি থেকে আমাদের দেখতে আসে, এই কালোর জন্য যদি বিবাহ না করে তাহলে কিন্তু মা সবসময় তোমাদের ঘাড়ের উপর বসে বসে আমাদেরকে খেতে হবে। তার চেয়ে ভালো ওকে দিয়ে সব কিছু কাজ করাও, আর আমরা এমনই থাকি, তাহলে আমাদের আর গায়ের রং কালো হবে না, বুঝেছো মা? এইসব কথা বলে পূজা এবং রত্না সেই ঘর থেকে বেরিয়ে যায়। আরে কবিতা মা, তুই তোদের দিদিদের কথা শুনে খুব কষ্ট পাচ্ছিস না মা? তুই একদম কষ্ট পাস না মা, তুই হচ্ছিস সব থেকে সুন্দর দেখতে। আর এদের কথা তুই একদম ছেড়ে দে তো মা, একদিন দেখবি এরা ঠিক বুঝতে পারবে তোকে। সময় আসলে সব কিছু হয় রে মা, শুধু সময়ের অপেক্ষা করতে হয় মা, সময়ের অপেক্ষা। তুই কষ্ট পাস না মা, একদম কষ্ট পাস না। হ্যাঁ মা, আমি তো জানি, তাই জন্য তো আমি ওদের কোনো কথাতে রাগ করি না, আমার খারাপও লাগে না। আর এমনিতে তোমার হাতে হাতে কাজ করতে আমার খুব ভালো লাগে, তাই জন্য তো আমি খুশি খুশি তোমার সাথে কাজ করি। মা, ওরা তো ঠিকই বলেছিল, কারণ ওরা অনেক ফর্সা। যদি আমার মতো এরকম রোদে রোদে কাজ করে তাহলে ওদের গায়ের রং যে কালো হয়ে যাবে। আর এমনিতে তুমি তো বলেছিলে মা, ওদেরকে তো বিয়ে দিতে চাও, যদি এমনভাবে ওরা কালো হয়ে যায় তাহলে কোনো ছেলে তো পছন্দ করবে না। শোনো মা, তুমি ওদের কথা আর রাগ করো না, আর মনে রেখো না মা। চলো এবার আমরা কাজে লেগে পড়ি। কবিতা তার দিদিদের কথায় কোনো কিছু মনে করতো না। তারপর সে তার মায়ের হাতে হাতে কাজ শুরু করে দেয়। এমনভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। মাধব একদিন সবজি বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, আর ঠিক তখনই তার পিছন থেকে একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে, আর সে সঙ্গে সঙ্গে ওখানেই মারা যায়।
তুমি এমন ভাবে যেতে পারো না, কেন তুমি এমন ভাবে চলে গেলে? এখন যে আমার কাছে তিনটে তিনটে মেয়ে আছে, এবার আমি কি করব এদেরকে নিয়ে? কেন তুমি এমন ভাবে চলে গেলে? ফিরে এসো, তুমি ফিরে এসো। মা, তুমি একটু শান্ত হয়ে যাও মা, বাবা যে চলে গেছে আর কখনো আমাদের কাছে ফিরে আসবে না। আর তুমি একা কোথায়? আমরা যে তিন বোন তোমার সাথে আছি মা, তোমাকে খেয়াল রাখবো। এবার থেকে আমরা তিন বোন একসাথে সব কিছু করে সংসার চালাবো মা। তুমি একদম চিন্তা করো না মা, একদম চিন্তা করো না, আমরা তোমাকে অনেক খেয়াল রাখবো। তারপর গ্রামের সবাই মিলে মাধবের অন্তিম সংস্কার করে দেয়। দেখতে দেখতে এমনভাবে বেশ পনেরো দিন কেটে যায়। পূজা তার মাকে বলতে থাকে, মা, ঘরে যে হাট বাজার সবকিছু শেষ হয়ে গেছে, খাওয়ার জন্য যে কোনো কিছু বেঁচে নেই, আর এখন তো বাবাও নেই যে আমাদের রোজগার করে খাওয়াবে। তাহলে তুমি বলো মা, এখন আমাদের কি হবে, আমরা কি করব আর কি বা খাবো? দেখ মা, তোদের বাবা বেঁচে নেই তো তাতে কি হয়েছে, আমি তো আছি। আমি অন্যের বাড়িতে কাজ করে এসে সংসার চালাবো মা, তোদের খেতে দেবো, একদম চিন্তা করিস না। যতদিন আমি বেঁচে আছি তোদের কোনো কিছু হবে না রে মা, কোনো কিছু না। কবিতা তার মায়ের এমন কথা শুনে তার অনেক খারাপ লাগে। তখন সে বলতে থাকে, না না মা, তোমাকে কোথাও গিয়ে কাজ করতে হবে না, আমি তো আছি। আর আমি থাকতে তুমি কেন অন্যের বাড়িতে গিয়ে কাজ করবে বলো তো? আর তুমি তো বলতে আমি তোমার ছেলে, তোমার মেয়ে, আজ থেকে বাবার জায়গায় আমি গিয়ে সবজি বিক্রি করব, আর আমি ওখান থেকে সবজি বিক্রি করে যা রোজগার হবে তা নিয়ে সংসার চালাবো মা, তোমার কোনো চিন্তা করতে হবে না। মা রে, তোর মতো মেয়ে তো অনেক ভাগ্য করে পাওয়া যায় রে মা। তোর মতো মেয়ে যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়। আমি জানি তুই আমাকে কোনো কাজ করতে দিবি না, যখন তুই এত করে বলছিস ঠিক আছে, তুই সবজি বিক্রি করবি মা, আর তোর সাথে তোর দুই দিদি তোকে সাহায্য করবে রে মা। তার মায়ের এমন কথা শুনে পূজা এবং রত্না দুজন দুজনকে দেখতে থাকে। তারপর পূজা সে বলতে থাকে, মা, এইসব তুমি কি বলছো বলো তো? আমরা ওর সাথে গিয়ে রোদে রোদে সবজি বিক্রি করব? না মা, তুমি তো জানো কালো হাওয়া থেকে আমরা কতটা ভয় পাই, আর যদি রোদে রোদে গিয়ে সবজি বিক্রি করতে হয় তাহলে আরও কালো হয়ে যাব। আর তুমি তো বলো আমাদেরকে বিয়ে দেবে, তাহলে কোনো ছেলে যদি না পছন্দ করে তাহলে কি হবে বলো তো? মা, দিদিরা তো ঠিকই কথা বলেছে, আর এমনিতে আমি সবজিগুলো একা একা বিক্রি করতে পারবো মা। বাবা তো আগে একা একা সবজিগুলো বাজারে বিক্রি করতো, তাহলে আমি কেন পারবো না বলো তো? দিদিদেরকে আমাদের সাথে যেতে হবে না, দিদিরা বাড়িতে থাক, আমি একা একা গিয়ে সব কিছু সামলে নেবো মা। আর এমনিতে তোমাকে এত চিন্তা করতে হবে না মা, একবার তো আমাকে ভরসা করে দেখো। পরের দিন সকাল থেকে কবিতা বাজারে সবজি বিক্রি করতে শুরু করে দেয়। দু একজন তার কাছ থেকে সবজি কিনছিল। তবে যত বেলা হতে থাকে তত রোদের তেজ বাড়তে থাকে। তারপর কবিতা আচমকা মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। আশেপাশে সবাই এসে কবিতার জ্ঞান ফেরায়। তারপর একজন বলতে থাকে, আরে কবিতা, এত রোদের মধ্যে তুই সবজি বিক্রি করছিস? যা মা, তুই ঘরে যা, আর তোকে সবজি বিক্রি করতে হবে না। এত রোদের মধ্যে যদি সবজি বিক্রি করিস তাহলে তোর শরীর যে আরো খারাপ হয়ে যাবে রে মা। যা মা, আবারই যা। এইসব বলে ওই বউটা ওখান থেকে চলে যায়। তারপর কবিতা মনে মনে ভাবতে থাকে, না না, বাড়িতে গেলে আমার হবে না। বাড়িতে যে আমার মা দুটো দিদি বসে আছে, তাদের মুখে যে অন্ন দিতে হবে। এমনভাবে যদি আমি কাজ ছেড়ে দিয়ে চলে যাই তাহলে তাদের কি হবে? না না, আমি এমনভাবে যাব না। যতই কষ্ট হোক না কেন আমি এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সবজি বিক্রি করে দেবো। একটা সময় তো আমার বাবা কত পরিশ্রম করতো এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি করব, আমি কেন পারবো না, আমিও পারবো। কবিতা তার পরিবারের কথা ভাবতে ভাবতে সে আবারও সবজি বিক্রি করার কাজে লেগে পড়ে যায়। সবাইকে চিৎকার করে করে ডাকতে থাকে সবজি কেনার জন্য। সবজি নিয়ে যাও সবজি, একদম টাটকা টাটকা সবজি, একবার এসে দেখতে পারেন। এই সবজির মধ্যে কোনো পোকা নেই, একদম পুরো টাটকা টাটকা সবজি, সবজি নিয়ে যাও সবজি। এমনভাবে কবিতা চিৎকার করে করে সবজি বিক্রি করতে থাকে এবং গ্রামের কিছু মানুষ এসে তার কাছ থেকে সবজি কিনে নিয়ে যায় এবং এমনভাবে তার সবজি সব বিক্রি হয়ে যায়। দেখতে দেখতে এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। গ্রামের একটা বউ কবিতার মায়ের কাছে এসে বলতে থাকে, আরে মালতী, তা তোর বাড়ির খবর কি বল রে? সব কিছু ঠিকঠাক চলছে তো? তোর মেয়েগুলো কেমন আছে বল? তাদের বাবা ছাড়া তাদের এখন কেমন চলছে সেটা বল দেখি তো। হ্যাঁ হ্যাঁ টুম্পাদি, সব কিছু ভালোই আছে, আর ভগবানের ইচ্ছায় সব কিছু ভালোই চলছে। তা আজ কি মনে করে আমাদের বাড়িতে এলে বলো দেখি? দেখ মালতী, একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছি। আমার হাতে একটা ভালো ছেলে আছে, ছেলে শহরে কাজ করে, আর তাদের বাড়ি ঘর দোর সব ভালো আছে। আর তোর তো তিনটে তিনটে মেয়ে, যদি একটা মেয়ের সাথে ওই ছেলের বিয়ে দিস তাহলে তুই একটু হালকা হতে পারবি। আর ছেলের লোক বলছে তোদের তিনটে মেয়েকে দেখতে আসবে, যাকে পছন্দ করবে তাকে বিয়ে করে নেবে। তা তুই কি বলছিস বল দেখি। ঠিক আছে টুম্পা দিদি, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। তাহলে ছেলের লোকদেরকে বলো আমাদের বাড়িতে আসতে, আমার তিনটে মেয়েকে দেখাবো, যাকে পছন্দ করবে তাকে নয় বিয়ে করে নিয়ে যাবে। পরের সপ্তাহে মালতীর বাড়িতে ছেলের বাড়ির লোক সব আসে, আর অন্যদিকে কবিতা সবার জন্য জল খাবার বানাচ্ছিল। এদিকে ছেলের মা মালতীকে বলতে থাকে, দেখো দিদি, তোমার দুই মেয়েকে আমার ছেলের জন্য খুব পছন্দ হয়েছে। এবার আমি তোমার ওপর ছেড়ে দিলাম, তোমার দুই মেয়ের মধ্যে যে কোনো একটা মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিও, তাতেই হবে। এমনভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর এদিকে ছেলেকে দুজনেই পছন্দ করে, পূজা এবং রত্না। তারপর পূজা তার মাকে বলতে থাকে, মা, ওই ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে মা, আমার খুব ভালো লেগেছে, আমি ওই ছেলেকেই বিয়ে করতে চাই। কেন দিদি, তুমি কেন বিয়ে করবে বলো তো? ওই ছেলেটাকে তো আমারও পছন্দ হয়েছে, তাহলে আমিও ওকে বিয়ে করব। মা, তুমি ওই ছেলেটাকে আমার সাথে বিয়ে দাও, আমি ওই ছেলেটাকে বিয়ে করতে চাই। দুই বোন একটা ছেলে নিয়ে ঝগড়া করতে থাকে, কারণ দুজনেই একটা ছেলেই পছন্দ হয়েছে। তখন কবিতা পাশে থেকে বলতে থাকে, পূজা দিদি, রত্না দিদি, তোমরা দুজন দুজনের মধ্যে এমনভাবে ঝগড়া করো না। দেখো, একটা মাত্র ছেলে, আর বিয়ে করতে হলে একজনকে করতে হবে, তাই দুজনের মধ্যে এমনভাবে ঝগড়া না করাই ভালো হবে। মা, আমি বলছিলাম যে কি, আমাদের পূজা দিদি হচ্ছে বড়, সবার থেকেই বড়, তাই ছেলেটার সাথে পূজাদির বিয়ে দেওয়া হোক। কারণ এটা তো নিয়ম যে বাড়ির বড় মেয়েকে প্রথমেই বিয়ে দেওয়া হয়, আর তারপর নয় একটা ভালো সম্বন্ধ দেখে আমরা রত্না দিদিকে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ রে কবিতা মা, তুই একদম ঠিক কথা বলেছিস। ওই ছেলের সাথে পূজার বিয়ে দিই, কারণ পূজা হচ্ছে সবার বড়, তাই নিয়ম মেনে পূজার বিয়ে দেওয়া উচিত। আর একটা ভালো সম্বন্ধ দেখে তারপর নয় রত্নার বিয়ে দেব। কিন্তু মা, ওই ছেলেটা তো আমারও। দেখ রত্না, আমি তোর মুখ থেকে একটাও কথা শুনতে চাই না, যেটা বলেছি সেটাই হবে। আর শোন পূজা, এবার একটু টুকটুক করে বাড়ির কাজগুলো শেখ, শ্বশুর বাড়িতে গিয়ে যেন আমার মাথাটা আর কেটে দিস না। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। এদিকে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। যা হোকভাবে এখান সেখান থেকে মালতী টাকা জোগাড় করে তার মেয়েকে ভালোভাবে বিয়ে দিয়ে দেয়। এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। এদিকে কবিতা আবারও সবজি বিক্রি করার কাছে লেগে যায়। একদিন রত্না ঘরেতে বসেছিল, বসে বসে সে ভাবতে থাকে। আর এদিকে তার দিদির বিয়ে হয়ে গেছে। তার দিদির বিয়ে নিয়ে সে অনেক মনে মনে চলতে থাকতো। তবে সে বেশি কবিতার উপর রেগেছিল, কারণ কবিতা তার দিদির বিয়ে দিয়েছিল, তার কথাতে তার দিদির সাথে সেই ছেলেটার বিয়ে হয়েছে। তাই সে বলতে থাকে, ওই কবিতার জন্য আজকের ওই ছেলের সাথে আমার বিয়ে হয়নি। দেখো আমার পূজাদি ওই ছেলেটাকে বিয়ে করে নিয়ে ওখানে সুখে শান্তিতে ঘর করছে। যদি ওই ছেলেটাকে আমি বিয়ে করতাম তাহলে এতদিন আমি সুখে শান্তিতে শ্বশুর বাড়িতেই থাকতাম। এই সব কিছু এই কবিতার জন্যই হয়েছে। তবে কবিতাকে একটা শিক্ষা দিতেই হবে। এমন শিক্ষা দেবো যেন ও সারা জীবন মনে রাখে। আমার সাথে চালাকি না, এইবার দেখবি তুই হাড়ে হাড়ে টের পাবি। পরের দিন দুপুরবেলা কবিতা ভাত কাটছিল, আর তখন সেখানে রত্না আসে। রত্না এসে বলতে থাকে, আরে কবিতা বোন, তুই ভাত খাচ্ছিস? জানিস তো আমার মাথাটা না অনেক ধরেছে, আমি না টাইগার বামটা কোথাও খুঁজে পাচ্ছি না, তুই একটুখানি খুঁজে দে না রে, আমার না খুব মাথা ধরেছে। তারপর না এসে তুই ভাত খেয়ে নে। আচ্ছা দিদি, তুমি একদম চিন্তা করো না, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি বামটা খুঁজে এনে দিচ্ছি। এইবার দেখ কবিতা, তোর কেমন আমি বারোটা বাজাই। তুই যদি না ছটপট করিস আমার সামনে, তো আমি কি বলেছি, আমি এবার তোর এই খাবারে যদি না আমি ঝাল মিশিয়ে দিয়েছি তো আমার নামও রত্না না। তারপর রত্না অনেকগুলো লঙ্কার গুঁড়ো নিয়ে তার তরকারির সাথে মিশিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যে কবিতা চলে আসে। তারপর সে বলতে থাকে, দিদি আমি বামটা খুঁজে তোমার বিছানাতে রেখে দিয়েছি, তুমি তাড়াতাড়ি গিয়ে বামটা কপালে লাগিয়ে দাও, এক্ষুনি তোমার মাথার যন্ত্রণা ঠিক হয়ে যাবে। তারপর রত্না ওখান থেকে চলে যায়। আর কবিতার তার এত জোরে খিদে পেয়েছিল, সেই ঝাল ভাত সে খেয়ে নেয় কোনো কিছু না বলে। তার কিছুক্ষণ পর থেকে কবিতার অসহ্য পেটের যন্ত্রণা শুরু হয়ে যায়। এদিকে মালতী কবিতাকে কি করবে না করবে না বুঝতে পেরে মালতী কবিতাকে নিয়ে একটা ডাক্তারখানায় চলে যায়। ডাক্তার কবিতাকে দেখার পর মালতীকে বলতে থাকে,
দেখুন আপনার মেয়ের পেটে ইনফেকশন হয়ে গেছে, তাই জন্য ওকে অপারেশন করতে হবে, তাড়াতাড়ি আপনি টাকা জমা করে দিন।
তারপর ডাক্তারবাবু মালতীকে বলে দেয় যে অপারেশনের জন্য কত টাকা লাগবে। সেই কথা শুনে মালতী অনেক অবাক হয়ে যায়। তারপর মালতী সে বাড়িতে আসে। তারপর সে রত্নাকে বলতে থাকে, দেখ রত্না, এবার যে তুই বাড়িতে বসে আছিস সেরকম বসে থাকলে আর চলবে না, এবার কিছু না কিছু একটা করতে হবে। তোর বোন কবিতার যে শরীর খারাপ, সে যে হসপিটালে ভর্তি আছে, আর ওর অপারেশন করতে গেলে নাকি অনেক টাকা দরকার। বললো তো ডাক্তার যে চল্লিশ হাজার টাকা দরকার। এবার থেকে তুই বাইরে গিয়ে সবজি বিক্রি করে সেই টাকা গুছিয়ে গুছিয়ে তাড়াতাড়ি আমরা কবিতার হচ্ছে একটা অপারেশন করে নেব। এমনভাবে আর বসে থাকিস না বাড়িতে।
দেখো মা, আমার দ্বারাই ওইসব কাজ হবে না, আমি বাড়িতেই থাকবো। আমি কি এইসব করে করে অভ্যস্ত নাকি যে আমি গিয়ে সবজি বিক্রি করব? যাও তুমি গিয়ে করো। কোনো একটা কাজের কথা বললে তখন তুই কোনো না কোনো বাহানা দিতেই থাকিস। কেন, এতদিন তো তোর বোন কবিতা ওই রোদের মধ্যে সবজি বিক্রি করে করে সংসারটা চালাচ্ছিল, এইবার দেখ সংসারের কি অবস্থা হয়। ও তো এখন হসপিটালে ভর্তি আছে, তাহলে আমরা কি খাবো? না খেয়েই তো মরতে হবে। কোনো কথা না বলে কালকে থেকে সবজির ব্যাগ নিয়ে বেরোবি, সবজি বিক্রি করে আসবি, বুঝেছিস? দূর, কি জ্বালায় পড়লাম। যদি ঝালটা আজকে না দিতাম তাহলে আজকে কবিতা হসপিটালেও ভর্তি হতো না, আর আমাকে এরকমভাবে রোদের মধ্যে গিয়ে সবজিও বিক্রি করতে হতো না। দূর, ভালোই লাগে না। কাল থেকে এবার আমাকে সবজি বিক্রি করার জন্য যেতে হবে। এইবার যে আমি ওই কবিতার মতো কালো হয়ে যাব। পরের দিন সকালে রত্না বাজারে সবজি বিক্রি করতে থাকে, কিন্তু এত রোদের প্রখর যে সে বারবার ঘেমে যাচ্ছিল, তার অনেক কষ্ট হচ্ছিল। তারপর সে কিছুক্ষণ থাকার পর ওখানে মাটিতে অজ্ঞান হয়ে যায়। আশেপাশের লোকজনেরা তার জ্ঞান ফেরায়। তারপর সে একটা গাছের নিচে গিয়ে বসে থাকে, বসে বসে ভাবতে থাকে, বাহ, গাছের ছাওয়ায় বসে একটু আরাম পাচ্ছি। আজ তো আমি সবজি বিক্রি করতে এসেছি, মাত্র এই কটা সবজি বিক্রি করব। আর দেখো আমার কতটা কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বাড়িতে চলে যাই। কিন্তু কবিতা এত রোদের মধ্যে প্রত্যেকদিন সবজি বিক্রি করতে আসে, তাহলে ওর কতটা কষ্ট হয়, আর আমি কি না ওর এত বড় ক্ষতি করে দিয়েছি। না, আমি আমার বোনকে চিকিৎসা করে সুস্থ করে তুলবো, আমি ওকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো। আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি। না না, এটা আমার বোনের সাথে করা উচিত হয়নি, যে আমাদের জন্য এত কষ্ট করতো আর আমি কিনা তার ক্ষতি করেছি। তারপর রত্না এইসব কথা ভেবে ভেবে আবারও সবজি বিক্রি করতে বসে পড়ে যায়। সে এত রোদের মধ্যে সবাইকে চিৎকার করে করে ডাকতে থাকে আর সবজিগুলো বিক্রি করতে থাকে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায় আর সবজি বিক্রি করতে করতে রত্না কিছু টাকা জমিয়েও ফেলে। সেই টাকাতে কবিতার চিকিৎসা করে সুস্থ করে বাড়িতে নিয়ে চলে আসে। শোন বোন, আজকে থেকে তোকে একা একা সবজি বিক্রি করতে হবে না, বুঝেছিস? এবার থেকে আমি তোর হাতে হাতে হাত মিলাবো আর আমিও তোর সাথে সবজি বিক্রি করতে যাব, বুঝেছিস? না না দিদি, তোমাকে যেতে হবে না সবজি বিক্রি করতে, আমি সবজিগুলো বিক্রি করব। আগে যেমন করতাম এখনও তেমন করব। কিন্তু এত রোদের মধ্যে তুমি যদি যাও তাহলে তোমার যে শরীর খারাপ হয়ে যাবে দিদি। সব সবজি আমি একা একা বিক্রি করতে পারবো, তবে কিছুদিন আমাকে সময় দাও, একটু সুস্থ হয়ে গেলে আমি আবার সবজি নিয়ে বেরোবো। থাক থাক বোন, তোকে আর বেশি কথা বলতে হবে না। আর শোন, এতদিনে আমি সবজি বিক্রি করেছি, তাই সব কিছু সহ্য আমার আছে, ঠিক আছে? দুজনে একসাথে কাঁধ মিলিয়ে আমরা দুজন ব্যবসাটা বড় করব। এমনভাবে দুই বোন মিলে একসাথে সবজি বিক্রি করতে থাকে। আর অন্যদিকে পূজা তার শ্বশুর বাড়িতে ছিল। তখন তার শাশুড়ি মা তার কাছে এসে বলতে থাকে, আরে বৌমা, তুমি তো জানো যে সামনে পুজো আসছে। হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, পুজোর জন্য আমি সবকিছু যোগাযান্তি করে রাখছি আস্তে আস্তে। আর আমার মা পুজোর সবকিছু নিয়মকানুন শিখিয়ে দিয়েছে, এবার আমি পুজো ভালোভাবেই করব।
দেখো বৌমা, সে তো সবকিছু ঠিক আছে, কিন্তু এতদিন হয়ে গেল তোমার বিয়ে হয়েছে, কই এখনো পর্যন্ত তোমার বাড়ির লোক তোমার সাথে দেখা করতে আসলো না, আর না তোমার কিছু উপহার পাঠালো। এবার যে পুজো আসছে, তুমি তোমার বাড়ির লোকেদের কাছে ফোন করো আর বলো যে তোমার জন্য কিছু একটু উপহার পাঠাতে। আর শোনো, যদি ওরা উপহার না পাঠাতে পারে তাহলে আমি তোমাকে এই বাড়িতে রেখে দেবো, না তোমাকে পূজাতে নিয়ে যাব আর না কোনো কুটুম বাড়িতে নিয়ে যাব। আমি চাই না যে তোমার মতো এরকমই গরিব পরিবারের সাথে আমি আমার সম্পর্ক ভালোভাবে রাখি, বুঝেছো?
এইসব কথা বলে রত্নার শাশুড়ি ওখান থেকে চলে যায়। আর রত্না সব কথা শুনে অনেক অবাক হয়ে যায়। তারপর সে কাঁদতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, এবার আমি কি করব? আমি আমার বাড়ির লোকদের কি করে ফোন করব? আর আমার বাবা যে বেঁচে নেই, ওই কবিতা সে যা হোকভাবে সংসারটা চালাচ্ছে, তার বেঁচে থাকা পয়সা থেকে আমাকে এত বড়োভাবে বিয়ে দিয়েছে, তাহলে আমি কি করে ফোন করে ওদের কাছে চাইবো যে আমাদের জন্য উপহার পাঠাতে? এবার আমি কি করব? না না, যাই কিছু হয়ে যাক, আমি আমার বাড়ির লোকেদের কাছে ফোন করব না, ওদের আর সমস্যার মধ্যে ফেলবো না, যাই কিছু হোক আমি এমনই থাকবো। অন্যদিকে কবিতা তার মাকে বলতে থাকে, মা, এখন আমরা দুই বোন সবজি বিক্রি করে আমাদের তো ভালোই উপার্জন হচ্ছে, আমাদের কোনো সমস্যাও আর হচ্ছে না, আর সামনে তো পূজা আসছে, মা তার চেয়ে বরং আমরা একবার দিদির সাথে দেখা করে আসবো, দিদির সাথে দেখা হয়ে যাবে আর আমরা কিছু উপহার নিয়ে দিদিকে দিয়ে আসতে পারবো, তাতে ভালোই হবে, আর দিদিও আমাদের দেখে খুব খুশি হবে। মা, তার চেয়ে বরং আমরা কিছুদিন পর সব উপহার কিনে নিয়ে দিদির কাছে দেখা করতে যাব। আর এমনিতে এতদিন দিদির বিয়ে হয়ে গেছে, আমরা এখনও কেউ দিদির সাথে দেখা করতে যাইনি, তাহলে দিদির শ্বশুরবাড়ির সবাই ভাববে যে আমরা দিদির সাথে সব সম্পর্ক তুলে দিয়েছি। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। কবিতা তার দিদির শ্বশুরবাড়ির জন্য কিছু উপহার কিনে তারা সবাই তার দিদির বাড়িতে পৌঁছে যায় এবং পূজা তার মা বোনদের দেখে খুব খুশি হয়ে যায় এবং তার চোখ থেকে জল চলে আসে। তারপর থেকে পূজা শ্বশুরবাড়ি পূজাকে সবাই খুব ভালোবাসত, যা ভুল বোঝাবুঝি হয়েছিল তার সব মিটিয়ে নিয়েছিল। অন্যদিকে মালতীর দুই মেয়ে তারা সবজি বিক্রি করে করে তাদের সংসার ভালোভাবে চলতে থাকে।